আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আর আজকে All Design থেকে ডেলিভারি করার জন্য চলে আসলাম চাঁদপুর মুদাফরগঞ্জ প্রবাসী মিলন ভাইয়ের বাসায়। আর বাড়ির জন্য তৈরি করেছি এসএসের গেট, পুরো বিল্ডিংয়ের সম্পূর্ণ মালামাল, সবগুলোর প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমরা বাড়ির জন্য তৈরি করেছি মেইন গেটটা সম্পূর্ণ এসএসের স্টিল টেক কোম্পানি মাল, যে মাল মরিচা পড়ে না, নষ্ট হয় না, পেইন্ট করতে হয় না, প্রতি স্কোয়ার ফিট মাত্র সতেরোশো টাকা। আর তৈরি করেছি বাড়ির জন্য বারান্দার গ্রিল, যেগুলো তৈরি করা one point five milli steel tech company মাল। আমরা প্রতি স্কোয়ার ফিট মাত্র আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর বাড়ির জন্য কোনার যে ডিজাইনগুলো আমরা এমনভাবে দিয়েছি, উপরে নিচে মিল রেখে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মাল দিয়ে তৈরি করে দিয়েছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অল ডিজাইনে যা যা কিছু তৈরি করে গেট, গ্রিল, বারান্দার সিঁড়ি, থাই গ্লাস ইত্যাদি সব কিছু নিতে পারবেন। আর গেটটা হান্ড্রেড পার্সেন্ট এসএসের অরিজিনালি, পিছনে এসএসের সিট ব্যবহার করেছি, যে মাল মরিচা পড়বে না, পেইন্ট করতে হবে না, নষ্ট হবে না। এবং এই বারান্দা গ্রিলের ক্ষেত্রে অনেকেই ব্যবহার করতে চায় কম খরচের মাধ্যমে। আপনি যদি নর্মাল এসএস দিয়ে তৈরি করেন, আপনি কিন্তু অনেক কম খরচের মাধ্যমে তৈরি করতে পারবেন। এই কলসগুলোর ভিতরে কিন্তু আমরা অলরেডি পাইপ ঢুকিয়ে রেখেছি। কলসের ভিতরে পাইপ দিলে কি হয়, এটা মজবুত হবে, চোর চাইলে ভেঙে ঢুকতে পারবে না। আর আপনি যদি বাংলা আবার নর্মাল মাল ব্যবহার করেন, মালের মধ্যে মিক্স ব্যবহার করেন, আপনি কিন্তু খুব কম খরচের মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা All Design থেকে সারা বাংলাদেশে আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন সব জায়গাতে ডেলিভারি করি। আপনি অর্ডার করলে ইনশাল্লাহ আমরা নিয়ে ডেলিভারি করে দিয়ে আসবো। বাইরের জন্য তৈরি করেছি silver colour frame, green glass, প্রতি স্কোয়ার ফিট মাত্র আমরা নিয়ে থাকি চারশো আশি টাকা। নেট ছাড়া, নেট সহকারে নিলে পাঁচশো আশি টাকা, যেগুলো চার সাড়ে চার এক একটার মূল্য পড়ে আট হাজার ছশো চল্লিশ টাকার মতো। আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি যদি অল ডিজাইনে কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনি আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনি যেখান থেকে তৈরি করবেন ভালো সুদক্ষ কারিগরিতে তৈরি করবেন, তাহলে আপনার জন্য এবং মালের জন্য সবচেয়ে ভালো হবে।